শ্রী গুরু জয়। কেমন আছেন সবাই? Inside Family Talks চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। সকাল হয়ে গেছে, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। এখন চলে যাচ্ছি সোনার স্কুলে সোনাকে দিতে। আর বড় স্কুলেও খুব ভিড়, কারণ কি পরীক্ষা চলছে তো, তো সেই জন্য এত ভিড় হচ্ছে। আর আমাদের এই স্কুলেও খুব ভিড় হচ্ছে এখন। আজকে দেখছি সকালে একটু ফাঁকা, মানে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি যেহেতু, তো সেই কারণে একটু ফাঁকা আছে। আর ঠিক দু তিন মিনিট পর এত ভিড় হয়ে যায়, তখন একদম এখানে হাঁটাচলা করা যাচ্ছে না। আর ছুটির সময় তো মানে মানে বলা বাহুল্য আর কি, যাকে বলে, হেঁটে হেঁটে কোলে কোলে নিয়ে যেতে হচ্ছে অনেকটা, তারপরে গিয়ে গাড়িতে উঠছি। তো যাই হোক, সকাল সকাল চলে এসেছি এবং সোনাকে স্কুলে ঢুকিয়েও দিচ্ছি। আজকেও সোনার এক্সাম আছে, সেই জন্য দশটায় স্কুল ছুটি হয়ে যাবে। এখন একটু সবজি নিলাম, নিয়ে এখন বাড়ি যাবো। সোনাকে স্কুলে দিয়ে এসে আর সময় পাইনি এসে ভিডিও অন করার, মানে এতটা কম সময় তো, বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে আটটা, আবার এই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে না বেরোলে ওকে আনতে পারি না, তো ওই জন্য একদমই আর সময় পাইনি, ভীষণ ব্যস্ত ছিলাম। তো এখন যাচ্ছি সোনাকে স্কুল থেকে আনতে। সোনার ছুটি হয়ে গেছে। ওই দেখ স্পর্শিতা, যা ওকে ওকে গিয়ে ডাক। আস্তে আস্তে, বসেনি। কি রোদ! এই এই তুই কোথার থেকে আসলি? না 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 না, তোকে নামানো হবেই না।
আজকে কেউ নামাবে না।
এই দাঁড়া,
ওই যেখানে অটোগুলো দাঁড়িয়ে আছে
আমি চলে গেলাম।
সবাই বাচ্চাগুলো।
এই যে টাটা।
আমাকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো প্রতিদিন এ পাচ্ছ, বাড়ি গিয়ে বলবে কি কি ধরেছে। হ্যাঁ, উফ বাবা, এখন সোজা বাড়ি। হ্যাঁ, সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর সোনাকে এখন স্নান করাবো। পা টিপে টিপে যা। তো পরে তোমাদেরকে বলছি কি কি আজকে স্কুলে পরীক্ষায় ছিল, ঠিক আছে? সোনা ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে ঘড়িতে পৌনে পাঁচটা। আজকে সোনার পাঁচটা থেকে পড়া, এখন খাচ্ছে সোনা। ওকে একটুখানি স্যান্ডউইচ করে দিলাম, এগ স্যান্ডউইচ, ওইটাই খেয়ে সোনা আর আমি পড়তে যাবো, তাই তো? এখন আমরা যাচ্ছি পড়তে। ও সোনা আসো, সোনার সাথে পড়তে যাচ্ছি, আমিও পড়বো, তাই তো সোনা?
তুই কেন পড়বি?
সোনা বলছে ও আজকে ব্যাগ নিয়ে যাবে, তা আমি বলছি ঠিক আছে নে। অবশ্য ব্যাগে আজকে বিশেষ কিছু নেই, শুধু দুটো খাতাই আছে আর একটা ছোট্ট একশো গ্রামের জলের বোতল, বেশি জল খেতে পারে না, লাগলো। এই যে আমি আর সোনা এসেই গেছি ম্যাডামের বাড়িতে। গেটটা লাগাতে গিয়ে এত জোরে হাতে লাগলো না, তো সরে আস। সোনাকে দিয়ে তারপরে বেরোবো। সোনাকে পড়ানোর থেকে দিয়ে আমি কাজকর্ম কমপ্লিট করে তারপরে একটু হাঁটাহাঁটি করে তারপরে বাড়ি চলে এসেছি। সোনাকে একেবারে নিয়ে এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। সারাদিনে যা কাচাকুচি করি না, সেগুলো আর সারাদিনে সময় পাই না, তো ওই জন্য আমি কি করি, রাতের বেলা গোছাই, রাতে গুছিয়ে টুছিয়ে রাখার চেষ্টা করি, আবার পরের দিনের জন্য ফেলে রাখাও যায় না। তো রাতেই আমি জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিই। জামা কাপড় গুছিয়ে সোনাকে খাইয়ে তারপর আমরা খেয়ে ঘুমাবো।
আগে পেয়েছিস, বাকিগুলো দাঁড়া। ম্যাথ পরীক্ষা একদিন রাখবি নে, যেগুলো অ্যান্সারগুলো লেখা আছে এগুলো লিখবি। না হলে পিঠের ছাল বেরিয়ে দেবো। লিখবি লিখবি। যারা যারা লেখা হয়ে যাচ্ছে ম্যাচিং গুলো আমাকে বলবে, পেটটা উল্টিয়ে দেবো।
হ্যাঁ, হুম, তো এখানে এখানে রাখ। তালি এই নে। হাই। হুম, এই নে,
এখন ঘড়িতে বাজে এগারোটা।
এই নে,
তো সোনাকে পড়ানোর ওখান থেকে এনে কাজকর্ম সব কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেছি।
এই নে।
কিছু কথা আছে তোমাদের সাথে, তোমাদের কথা দেখালাম। সোনা খেলছে, ওই আর কি, ও ম্যাডাম হয়েছে, সবাইকে প্রশ্ন দিচ্ছে, লিখতে বলছে, এসব খেলাধুলা করছে।
চেয়ারে রাখ, চেয়ারে চেয়ারে।
এখন ঘুমিয়ে পড়বে, যেহেতু কাজ স্কুল নেই বলে একটু চাপটা কম, ওই জন্য তাড়াহুড়ো করছি না। তো চলো তোমাদের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে কিছু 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 কমেন্টস এসে যারা বলছো যে তোমার বাচ্চা সিলেক্ট হয়েছে, তো এবারে আর কি প্রসেস, বা অনেকে একজন কমেন্টস করেছো যে আমি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, তো সবাইকে আমি বলছি যারা তোমাদের আর কি যাদের যাদের বাচ্চা সিলেক্ট হয়েছে, তো আমাকে তোমরা জানিও, যারা আর কি আমার রেগুলার ভিডিও ফলো করো, তোমরা ইন্টারভিউ মানে ফর্ম ফিল আপের আগে অনেক তোমাদের সাথে আমার কথাবার্তা হয়েছে, তাদেরকে বিশেষ করে বলছি যদি তোমাদের বাচ্চাও সিলেক্ট হয়ে থাকে আমাকে জানিও, তাহলে আমার ভালো লাগবে। এই আর কিছুই না। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছ যে যিনি বলেছে, তো তাকেই বলছি, দেখুন যা যা দরকার আমাকে কমেন্টস করতে পারো, আমি সব উত্তরই দিয়ে দেব। কারণ আমার এরকম ইন্টারভিউ রিলেটেড ভিডিও আমি চ্যানেলে অলরেডি করে রেখেছি যে স্কুল ইন্টারভিউতে কি কি আসতে পারে। তো এই ভিডিওটা দেখে গেলে ভিডিওগুলো দুটো তিনটে ভিডিও আছে, আশা করি তোমার কোনো প্রবলেম হবে না ইন্টারভিউ দিতে, ঠিক আছে? তাতেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করো, আমি নিশ্চয়ই উত্তর দেবো, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদের কাদের কাদের বাচ্চা সিলেক্ট হলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর যার যা প্রশ্ন আছে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, আমি নিশ্চয়ই কমেন্টসে উত্তর দিয়ে দেবো, ওকে?
ঠিক হয়ে গেছে? কি পড়ছিস?
তো চলো আজকে আর তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
I vegetable.
আজকে একটা ছোট ভিডিওই করেছি, আসলে একটু ব্যস্ত ছিলাম, নানা রকম কাজের মধ্যে ছিলাম বলে আজকে ভিডিওটা একটু ছোট হয়েছে।
এই ও এটা তো বাবার দে। এখন লেখ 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 লেখ।
তো চলো ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, good night.
কি হচ্ছে?